যদি কোনো ব্যক্তি তার আচরণটাকে উত্তম করতে চায় তাহলে তাকে চারটি কাজ করতে হবে। কয়টি কাজ করতে হবে? চারটি কাজ করতে হবে। এক নম্বর কাজ হচ্ছে উফু আম্মান যালামাক, যে ব্যক্তি তোমার উপর জুলুম করলো তাকে ক্ষমা করে দিবে। হ্যাঁ, এবার পারবেন তো? এবার এটা পকেটে নিতে হবে। একজন ব্যক্তি আপনাকে চট মেরে দিছে, আপনি কোনো অপরাধ করেন নাই, কিচ্ছু বলেন নাই, বা একজন ব্যক্তি এসে আপনাকে হঠাৎ করে একটা গালি দিয়ে দিয়েছে, আপনি আসলে কোনো অন্যায় করেন নাই, কিছু বলেন নাই তাকে। এখন আপনার তো রাগ আসবে কি, হারামজাদা, এই দুষ্ট শয়তান, আপনি তো মানে এত সাহস তোমার না। এই জায়গায় আপনাকে ক্ষমা করতে হবে। কি করতে হবে? কি করতে হবে? ক্ষমা করতে হবে। দেখছেন, ক্ষমা করতে হবে। আপনি যদি ক্ষমা করতে না পারেন যে ব্যক্তি আপনার উপর জুলুম করেছে, আর এটা একজন এই যে উপস্থিত যারা আছে এদের শতকরা একজন লোকের পক্ষেও করা সহজ হবে বলে আমি মনে করি না। কারণ যখনই আপনি দেখবেন যে জুলুম করেছে, বলছে আমি কি কম নাকি তার থেকে, আমার হেডাম কি কম নাকি, ঠিক না? আমি কি কম মানে কম করি নাকি, আমি কম নাকি, আমি তাকে দেখাতে পারবো না, আমি তাকে দেখা দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ হচ্ছে ক্ষমা করা। কি করতে হবে? ক্ষমা করতে হবে। সূরাতুল আরাফের একশো নিরানব্বই নম্বর আয়াতের তেলাওয়াত করেছি আমি। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে লক্ষ্য করে বলতেছেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফ ওয়া'রিদ আনিল জাহিলিন। হে রাসূল, আপনি ক্ষমার নীতি অবলম্বন করেন, ক্ষমা করার যে নীতি আছে সেটা গ্রহণ করেন। কাকে বলতেছেন এটা? রাসূলকে বলতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন নিজের জন্য কোনো প্রতিশোধ নেন নাই, নিয়েছেন কিনা? রাসূলের এই নির্দেশ দেওয়ার দরকার আছে কিনা? রাসূলকে নির্দেশ দিয়ে কিয়ামত পর্যন্ত অনাগত উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিচ্ছেন, তোমরা যদি নিজেদের আখলাককে শুদ্ধ করতে চাও, তোমরা যদি নিজেদের ব্যবহারকে শুদ্ধ করতে চাও, নিজেদের আচরণকে পরিবর্তন করতে চাও, তাহলে তোমাদের জন্য প্রয়োজন হচ্ছে তোমরা ক্ষমার নীতি অনুসরণ করবে। আমার বন্ধুগণ, ক্ষমা করে দেন। আর আমাদের অনেক ভাই আছেন, আমি জীবনে ছাড় দেওয়ার মতো না, আপনারা এর আগে শুনছেন না, এক চুল পর্যন্ত ছাড় নেই। আমরা জীবনে কোনোদিন ছাড় দেওয়ার কি নেই, ছাড় দেওয়ার লোক না। খেয়াল রাখবেন, ছাড় দিতে পারলেই আপনি বড় হতে পারবেন। ছাড় দিতে পারলেই কি হতে পারবেন? বড় হতে পারবেন। এটা আপনি খেয়াল রাখবেন। এটা হলো এক নম্বর পয়েন্ট। এটা কত নম্বর পয়েন্ট? তাহলে কোনো ব্যক্তি যদি কোনো দুরাচরণ আপনার সাথে করে, কোনো ব্যক্তি যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, কোনো ব্যক্তি যদি আপনার কোনো কারণে জুলুম করে, তাহলে আপনার কাজ কি হবে? তাকে ক্ষমা করে দিবেন। আপনার আচরণটা সুন্দর হলো। এটা হলো এক নম্বর। তাহলে ওয়াফু আম্মান যালামাক, তারপরে আহসিন ইলা মান আসা ইলাইক, যে তোমার প্রতি দুর্ব্যবহার করলো তার প্রতি সুন্দর ব্যবহার করো। যে এসে আপনাকে গালি দিয়ে কথা বললো, যে এসে আপনাকে কর্কশ ভাষায় কথা বললো, যে ব্যক্তি এসে আপনাকে একটা বিকৃত শব্দ দিয়ে আপনাকে কি করলো, সম্বোধন করলো, আপনি তার প্রতি ইহসান করবেন, ভালো মানে ব্যবহার করবেন। বলবেন যে ভাই, আপনি যে আচরণটা করতেছেন খুব সুন্দর লাগছে, শিক্ষা হয়ে যাবে। মাশাআল্লাহ, আপনার কাছ থেকে এই আচরণ শিখার জন্যই মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার সামনে নিয়ে এসেছে। তখন আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে হ্যাঁ, আপনি তো এত সুন্দর আচরণ জানেন, এর আগে আমি জানতাম না। এই শব্দ দিয়ে মানুষদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন, তখন আপনার আচরণটা সুন্দর হবে। যে ব্যক্তি আপনার সাথে খারাপ আচরণ করলো, আপনি তার সাথে সুন্দর আচরণ করবেন। খবরদার, খারাপ কাজের প্রতিদান, খারাপ কাজের এগেনিস্টে, খারাপ কাজের বিপরীতে, খারাপ আচরণের বিপরীতে, খারাপ ব্যবহারের বিপরীতে ইমানদার ব্যক্তিগণ কখনো খারাপ দিয়ে প্রতিকার করতে পারবে না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইহুদিদের সাথে আমাদের আচরণ কি হবে, খুব আহলে কিতাব যারা রয়েছে, ইহুদি এবং খ্রিস্টান, তাদের সাথে আমাদের কি আচরণ হবে সেটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইদফা বিল্লাতী হিয়া আহসান, তাদের সাথে যখন কোনো বিষয়ে প্রতি উত্তর করবে, কোনো বিষয় যখন রিপ্লাই করবে, কোনো বিষয় যখন তাদের সামনে তুমি এর এগেনিস্টে বক্তব্য দিবে, খবরদার সর্বোত্তম পন্থায় সেটাকে তুমি কি করবে, সর্বোত্তম উপস্থাপন করবে, তুলে ধরবে, সর্বোত্তম পন্থায় সেটাকে তুলে ধরবে। তাহলে দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আপনার সাথে যে দুর্ব্যবহার করবে আপনি তার সাথে কি করবেন? হ্যাঁ, ভালো ব্যবহার করবেন। দুর্ব্যবহারের এগেনিস্টে, দুর্ব্যবহারের বিপরীতে দুর্ব্যবহার করতে পারবেন, দুর্ব্যবহার করতে পারবেন না। দুর্ব্যবহারের এগেনিস্টে দুর্ব্যবহার করতে পারবেন না। এটা হলো কত নম্বর বললাম? দুই নম্বর। তিন নম্বর হচ্ছে সিলমান কাতাআক, তোমার যে আত্মীয় তোমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে নিয়েছে তার সাথে সম্পর্ক বজায় রাখবে, পারবেন কিনা? এটা চেষ্টা করবেন, কঠিন কাজ, সহজ নয়। এটা আমি সহ এখানে যারা আছে সকলের জন্য সহজ কাজ নয়, সহজ কাজ নয়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আলী ইবনে আবি তালেব থেকে সরাসরি হাসান বসরি রহমতুল্লাহ বর্ণনা করেছেন, সিলমান কাতাআক, যে তোমার সাথে সম্পর্ক কাট করেছে, বিচ্ছিন্ন করেছে, তার সাথে সম্পর্ক ঠিক রাখবে। আপনি তো আপনার বোনের সম্পত্তি মেরে দিয়েছেন, আপনি বলতে আমি সুনির্দিষ্ট কোনো ব্যক্তিকে বুঝাচ্ছি না, আপনি তো আপনার বোনের সম্পত্তি মেরে দিয়েছেন। এখন সম্পত্তি মেরে দেওয়ার পরে বোন আপনার সাথে একদিন এসে হয়তো রাগারাগি করছে, এরপর বলছেন হ্যাঁ এত বড় বেয়াদব, আমার বাড়িতে এসে আমার সাথে দুর্ব্যবহার করছে, এর সাথে কোনো সম্পর্ক নেই, এর সাথে কোনো কথা নেই। না, নিজেকে চেঞ্জ করতে হবে, নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে। সত্যিকার ব্যক্তি যিনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে পারেন তিনি হচ্ছেন ওই ব্যক্তি যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছে, কিন্তু নিজে আত্মীয়দের সাথে সম্পর্ক খোঁজ খবর নিয়ে সম্পর্ক রক্ষা করে, আত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষা করে, সেটা হচ্ছে সত্যিকার ব্যক্তি। এই জন্য আমার বন্ধুগণ, আত্মীয়তার সম্পর্ক আপনি কি করবেন? বজায় রাখার জন্য চেষ্টা করবেন। যদিও আপনার আত্মীয় বলে যে না আমি তোমার সাথে থাকতে চাই না, তোমার সাথে কথা বলতে চাই না, আপনি বলে যে কথা বলার দরকার নেই, আপনি কেমন আছেন বলে দেন, সহজ হয়ে যাবে। বলে আপনার আমার সাথে কথা বলার দরকার নেই, জাস্ট আমি জানতে চাচ্ছি যে আপনি কেমন আছেন, আপনার কোনো সমস্যা আছে কিনা। আস্তে আস্তে করে আগান। আমার বন্ধুগণ, আমরা আমাদের আখলাককে পরিবর্তন করার চেষ্টা করি, আমরা আমাদের নিজেদের ডিভাইসটাকে সুন্দর করার জন্য চেষ্টা করি। এই সৌন্দর্য আপনার তখনই আসবে যখন আপনার কথার মধ্যে সৌন্দর্য আসবে, যখন আপনার আচরণের মধ্যে সৌন্দর্য আসবে, তখন আপনার উপস্থাপনার মধ্যে সৌন্দর্য আসবে, যখন আপনি মানুষকে সম্বোধন করবেন সুন্দরভাবে, যখন আপনি মানুষের সামনে কথা তুলে ধরবেন এমন ভাবে যে মানুষ মনে করবে যে এই লোকটাই সত্যিকার অর্থেই একটা বিনয়ী মানুষ, সত্যিকার একটা বিনয় নরম মানুষ। তখনই আপনার মধ্যে কি হবে, এই পরিবর্তনটুকু আসবে। তাহলে তিন নম্বর পয়েন্ট হচ্ছে কি? তিন নম্বর পয়েন্ট হচ্ছে আত্মীয়তার সম্পর্ক যিনি ছিন্ন করেছেন তার সাথে আত্মীয়তার সম্পর্ক কি করবেন? বজায় রাখবেন, তার সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন। চার নম্বরের শেষ কথা হচ্ছে আতিমান মানাআক, ওই ব্যক্তিকে দাও যে ব্যক্তি তোমাকে দিতে দেবে না বলে দিয়েছে। আপনি দান করবেন ওই ব্যক্তিকে, দিবেন ওই ব্যক্তিকে যে ব্যক্তি বলছে না তোমার সাথে আমার আমার আমি তোমাকে কিছু দিব না, তাকে দেন। কারণ হচ্ছে তাকে দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার অন্তরের এখানে আর কি নেই, কোনো ত্রুটি নেই।
আপনার অন্তর পরিষ্কার হয়ে গেছে। এই চারটি কাজ আমার বন্ধুগণ, কয়টি কাজ বললাম? চারটি কাজ। কয়টি কাজ বললাম? চারটি কাজ। এই চারটি কাজ আমার বন্ধুগণ যদি আমরা করতে পারি, তাহলে আমরা আমাদের এই ডিভাইসটা, এই যে মানব সত্তাটা, এই মানব সত্তাকে আমরা সত্যিকারভাবে পরিশীলিত পরিমার্জিত করতে পারবো। এটা দুনিয়ার মানুষের কাছে ভালোবাসার পাত্র হবে, দুনিয়ার মানুষ এটাকে ভালোবাসবে, দুনিয়ার মানুষ এটাকে গ্রহণ করবে। সালফে সালেহিনের আমল ছিল এমন।